আমাদের সেই কাঁঠাল গাছ প্রচুর পরিমাণ কাঁঠাল হয়েছিল, তা কাঁঠাল সব পেকে পেকে পড়ে যাচ্ছে। কাঁঠালের যে অবস্থা দেওয়া দিন ওটা বাড়ি নিচে রই, ওটা দুটো একটা থাকো, ও তুই ওপরেতে পার, আবার ওইটা পেটিয়ে পেকে গিয়ে কই এই যে তাই তো পেকে যান, তো ও নিচের দুটো একটা রই থেকে দেখো।
হ্যাঁ, সব সব
তো কাঁঠাল আসলে এই কাঁঠালগুলো বড় হয় অনেক, কিন্তু এবার আপনার ছোট হয়েছে, প্রচুর পরিমাণ হয়েছিল, তো প্রায় একশো পিসের মতন কাঁঠাল হয়েছে এই গাছটা এবারে। ও ওপরেতে পারতালি এবার ওই যেটা পোকায় খেয়ে ফেলাই না, ওটা ও ফেলি দিও, হাতে পাবি না, ওটা কাটতিস কেন?
দিয়ে গেলে পারা যাবে না।
ও তো থাক ওইটা থাক, আর ওটা রইস তাহলে থাকো, পাখিতে টাকিতে খাচ্ছে যখন খেয়ে ফেলুক, পাখিতে না ইন্দুরিতে খেয়ে ফেলুক, তাহলে পাঠিও না। তো আপনারা ডাব কেনেন কত করে? মানে বাজারে মনে হয় একশো টাকার উপরে ডাব বিক্রি হয়, আর আমাদের এই ডাব পারছে দেখেন, এই ডাব ব্যাপারীরা বলতেছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পিস। হচ্ছে ডাবের ডাবগুলো দেখেন কি সুন্দর। তো যাই হোক, পাশের কাঁঠাল গাছটা তো দেখালাম, এই পাশের কাঁঠাল গাছটা এবার প্রথম কাঁঠাল হয়েছে আমাদের, মানে এবার নতুন কাঁঠাল হয়েছে এই বছরই প্রথম। তো মাশাল্লাহ বা অনেক হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আপনার আর মানে খুব একটা বেশি নেই, মানে এটাও পেকে পেকে পড়ে যাচ্ছে। এই দেখেন আজকে এটাই পেকে পড়ছে কাঁঠাল। লেবু গাছটা যে এবার কটা লেবু হইয়েছে, মাকাল ফল শালা দেখছি সুন্দর, কিন্তু লেবু খাইতে টাইতে ভালো না, কিন্তু দেখতে সেই। দেখেন লেবুগুলো এত সুন্দর দেখতে, অনেক হয়েছিল আপনার, কিন্তু অনেক আপনার পড়ে গেছে, পড়ে যাচ্ছে নিচে আর কি। এক তো কাঠ পিতা হচ্ছে কি করবি, কেটিয়ে যাও, খাবে কেটা এত কাঁঠাল?
এটা
হ্যাঁ কেটি তো অনেক হয়ে যাবেন। কোনটা কোনটা কাটতে চাচ্ছি?
দেখদিন আর পেকি কিনা ওই তোর পার হয়ে যায়, দেখদিন পেকি নাই ও কাটলি এই কাঁঠাল কাটলি ওই যে যেটা হাত দিলি না, ওই একটা আর ওই একটা, হ্যাঁ
এটা
ওই কাঁঠাল কাটছি। তা ও কাটবি কি করবি? ও
দেখো
অত কাঁঠাল কেটে ও কি করবি তাই বল। ওই ওই যে কাটলি কতটা ছোটো কাঁঠাল, আর ওই কাঁঠাল আর।
থাকবে।
যাই হোক, এই সেই নতুন গাছের কাঁঠাল আমাদের। দে কেটে দে, ইয়ে কেটে দে, মুখ কেটে দে। তো কাঁঠাল মনে করছিলাম কেমন হয় তা যা কালার আমাদের ভালো হয়েছে কাঁঠাল, একটু নরম নরম সুন্দর, একেবারে খারাপ না। তো যাই হোক, এই যে দেখেন সেই কাঁঠাল, যাক আলহামদুলিল্লাহ কাঁঠাল এত সুন্দর কাঁঠাল, মানে কগুলো দেখেন একটা একটা বড় বড় ক। এই যে এটা গাছে পাকছে আপনার, কিন্তু রসালো, কিন্তু এটা হচ্ছে মানে অতিরিক্ত গাছে, তো গাছে অতিরিক্ত পেকে গেছে, এই জন্য আর কি একটু বেশি রসালো হয়ে গেছে। মানে এটা পাড়ার পরে একটু পাকলেই আর কি খাইলে মোটামুটি ইয়ে থাকবে। এখন একটু রসালো লাগতেছে। ও আমাদের এবছর জাম্বুরা হয়েছে দেখেন, মানে এটাও এবার প্রথম, গাছটা অনেকদিন আগের মানে বড় হয়েছিল, কিন্তু এটা এবার প্রথমেই হয়েছে, বুঝছেন জাম্বুরা। তো আপনাদের ওই কাঁঠালটা দেখালাম, আর এই কাঁঠালটা একটু দেখাই। এটাও দেখেন, এটা আরও সুন্দর, মানে এই কাঁঠালটা যে এত সুন্দর, আর এই কাঁঠাল কিন্তু হয় প্রচুর পরিমাণ। আপনার ছোট কাঁঠাল হইলে কী হবে, শুধু একটু ক দেখেন আপনার ভিতরে, মানে শুধু ক আর ক, একটু কাঁঠালে আপনি ক তোরা দেখেন, মানে ওর কোনো জায়গায় বাকি নেই। আর এত সুন্দর কাঁঠাল, এই কাঁঠালটা অনেক বড় বড় হয়, এবার অনেক হয়েছিল তো প্রায় একশো পিসের মতন কাঁঠাল হয়েছে। এটার কটা কিন্তু আপনার একটু মানে ছোট ছোট, তাই না, একটু ছোট সাইজের, কিন্তু ছোট সাইজ হইলে কী হবে আপনার কাঁঠালটা মানে একটা ঘেরান আছে, আর একটা খাওয়াটা মানে খাইতে একটা অন্যরকম লাগে, মানে রসালো আবার অনেক সুন্দর, মানে ওই কাঁঠাল থেকে এই কাঁঠালটা অনেক সুন্দর।